লাল কয়েন, লাল কয়েন, লাল কয়েন, এক টাকার লাল কয়েন, এক টাকার লাল কয়েন আপনার কাছে থাকলে আপনি লাখপতি, কোটিপতি। তো যাদের কাছে এক টাকার লাল কয়েন আছে তারা অবশ্যই, তাদের কাছে অনুরোধ রইল, তারা অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করবেন। আশা করি আপনার এই যোগাযোগের মাধ্যমে আপনি আপনার লাল কয়েনটি বিক্রি করতে পারবেন। প্রতি পিসে পঁচাত্তর হাজার টাকা করে কিনে থাকি। তো অবশ্য অনেকে বলবো দেড় লাখ, দুই লাখ, এই সেই, এগুলো আসলে বানোয়াট ফালতু কথাবার্তা, এগুলার ভিতরে আপনারা কান দেবেন না। যেখানে বিক্রি করতে পারবেন না সেখানে কোটি টাকা স্বপ্ন দেখে কোনো লাভ নেই। যেটা লিগেল সেটা কম বিক্রি হইল, সেটা লিগেল বিক্রি করা সম্ভব, সেটাই আপনাদেরকে বলছি। তো বাংলাদেশে যে যেখানেই থাকেন বা যার কাছে লাল কয়েন আছে অবশ্যই আমাকে জানাবেন, জানাইলে আমি সেইখান থেকে এই কয়েনটি সংগ্রহ করতে পারবো। অবশ্যই নিউজ দেবেন, ঠিকানা দেবেন, সেই ঠিকানা মতন যাব, সেখান থেকে গিয়েই নিজে কয়েন সংগ্রহ করে আনবো। আর আপনি আসতে হবে না, আপনার আসার কোনো দরকার নেই। অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন। এক টাকা লাল কয়েন প্রতি পিস এখন পঁচাত্তর হাজার টাকা। তো এখানে আসলে সব কয়েনে বলতে কোনো কথা না, সব কয়েন কিন্তু চলে না। যে কয়েনটা চলে সেই কয়েনটাই আনবো, যে কয়েনটা চলবে না সেই কয়েনটা অবশ্যই আমি আনবো না। তো অবশ্য আপনাদের কাছে যাদের কাছে এক টাকার লাল কয়েন আছে তারাই অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনি বাংলাদেশে যেখানেই থাকেন না কেন অবশ্যই সেখান থেকে যাই সংগ্রহ করে আনবো। আমার সাথে যোগাযোগ করবেন, আপনার এই যোগাযোগের মাধ্যমে আপনি কয়েনটি বিক্রি করতে পারবেন। অবশ্য অবশ্য যাদের একান্ত নাম্বার প্রয়োজন হয় আমার চ্যানেলে ঢুকলে নাম্বারও পাবেন। অবশ্য সেখান থেকে নিয়ে আপনারা আমাকে কল দিয়ে কত পিস কয়েন আছে আপনার কাছে সেই সেটা জানাবেন, আর আপনার ঠিকানাটা অবশ্যই জানাবেন। আপনার ঠিকানার মাধ্যমে আমি এই কয়েনটি সংগ্রহ করব। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর কয়েন যাতে আপনার কাছে আছে, কয়েনটি আপনার কোনো কাজে লাগতেছে না, তাই সেই সাথে আপনি এটা বিক্রি করে দেওয়াটাই ভালো। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।